তো হ্যালো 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 বন্ধুরা, RR dream Rider তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমি করবো আমাদের xtreme two fifty R honest review, ঠিক আছে? তো xtreme two fifty আর কি ভালো আছে কি খারাপ আছে সব অল ক্লিয়ার তোমাদের কাছে মানে বলে দেবো। তো চলো xtreme two fifty আর আমরা অনেস্ট রিভিউ করি, তো চলো করা যাক। তো বন্ধুরা আমরা xtreme two fifty R honest review করছি। তো চলো ফার্স্ট আমরা xtreme two fifty আর এর হেডলাইট থেকে শুরু করি। তো হেডলাইটটা দেখতে পাচ্ছ প্রচণ্ড অ্যাগ্রেসিভ, আর কী বলবো লুকটা একদম মানে সেই সেই লেভেলে কিলার লুক, ঠিক আছে? আর যখন আর এর ডিআরএলটাও আমরা না ব্লু অবশ্য করিয়েছি মডিফাই করার পরে, তবে সেরা লাগছে। আর আমাদের সামনের যে ফ্রন্টের যে আমাদের টায়ারটা আছে, তো ওটা আছে আমাদের হান্ড্রেড টেন সেকশনের টায়ার, তো ভালো ভালো গ্রিপ পাওয়া যায়। তো চলো এবার সাইড থেকে আমরা দেখে নিই কী কী আছে। তো তো বন্ধুরা যে ট্যাঙ্কটা আছে, ট্যাঙ্কটা তো একদম মাস্কুলার, ঠিক আছে? দেখতেই পাচ্ছ ট্যাঙ্কটার মানে যে পোর্শনটা আছে না পুরো একদম সেরা, একদম মাস্কুলার লাগছে, ঠিক আছে? আর সাইড প্রোফাইলটা তোমরা দেখো, সাইড প্রোফাইলটা টোটালি স্ট্রিট ফাইটারের লুক দিচ্ছে, ঠিক আছে? একদম সেরা কিলার লুক, কিলার। আর তোমরা একটু পেছনের দিকে দেখো, পেছন দিকটা দেখো, পেছনের লুকটাও একদম সেরা, একদম প্রপার ভাই মডিফাইড বাইক, ঠিক আছে? পেছনের এই সেকশনটা তোমরা দেখো, টোটালি প্রপার মডিফাই বাইক, ঠিক আছে? বাট এটা মডিফাই নয়, এটা হিরো হচ্ছে মানে আমাদের মতো ছেলেদের কথা শুনেছে, শুনে এরকম মডিফাই বাইক তৈরি করেছে ভাই, সেরা সেই লেভেলের। তো তোমরা যে পেছনের টায়ারটা দেখতে পাচ্ছ ওটা হান্ড্রেড অ্যান্ড ফিফটি সেকশনের টায়ার আছে ভাই, ভালোই এরম সাইজে মোটা আছে ভাই, সেই লেভেলের লাগে। আর গ্রিপ তো সেই লেভেলের, মানে লিন মারার জন্য একদম সেরা, ঠিক আছে? তো এই বাইকের প্লাস পয়েন্ট কি তোমাদেরকে বলবো। তো বন্ধুরা এই বাইকের প্লাস পয়েন্ট কি তোমাদের বলে দিচ্ছি। এই বাইকের প্লাস পয়েন্ট হচ্ছে যে এটা আড়াইশো সিসি হয়েও তোমাকে সুপার বাইকের লুক দেয়, ঠিক আছে? হয়তো তোমরা আজে বাজে কমেন্ট করবে, অনেক কিছু গালাগালি খিস্তি করবে, বাট সিরিয়াসলি সিরিয়াসলি my opinion, এটা হচ্ছে আড়াইশো সিসির বাইক হয়ে মানে রোড প্রেজেন্ট বলো আর সব কিছুর দিক থেকে সেরা বাইক, ঠিক আছে? প্রপার সুপার বাইকের লুক দেয়, বাট আড়াইশো সিসি বাইক। তো এর আড়াইশো সিসি হয়ে এতটা মানে স্মুথ অ্যাক্সিলারেশন আর স্মুথ হ্যান্ডেলিং, মানে বাট বাই এ ওয়ান, ঠিক আছে?
তো এবার আমরা কথা বলি যে তোমরা সবসময় মাইলেজ নিয়ে বলো যে মাইলেজটা কেমন, ঠিক আছে। তো এই বাইকের মাইলেজ আমি নর্মালি সিটিতে চালিয়ে দেখেছি, নর্মালি সিটিতে টোয়েন্টি সেভেন, আর আমি হাইওয়েতে যখন যাই তখন হাইওয়েতে দেখেছি থার্টি, ঠিক আছে। আর তোমাদের আরেকটা কথা বলি, তোমরা অনেকে বলবে যে সিটিতে কেমন পারফরমেন্স দেয়, হাইওয়েতে কেমন পারফরমেন্স দেয়। তো এটাতে সিটিতে চালিয়েছি, কাউকে ওভারটেক করার জন্য বা সব কিছু মানে একটু হালকা হালকা অ্যাক্সিলেশন দেওয়ার জন্য, সিটিতে চালানোর জন্য প্রচণ্ড মানে অ্যাক্সিলেশন প্রচণ্ড হাই, মানে এ ওয়ান। আর হ্যান্ডেল পোর্শনও খুব সুন্দর, মানে কোনো জায়গায় গ্যাপ মারতে গেলে, কোনো জায়গায় হচ্ছে কাটাতে গেলে একদম স্মুথ ফিল হয়, আর অ্যাক্সিলেশন প্রচণ্ড স্মুথ, ঠিক আছে। আর হাইওয়েতে হাইওয়েতে মানে কি বলবো একদম মাখন মাখন, কোনো কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। যে হিরো এরম একটা জিনিস তৈরি করেছে তার জন্য মানে কি বলবো আমাদের মতো রাইডাররা প্রচণ্ড খুশি, ঠিক আছে। তো গাইস এর নেগেটিভ দিক হচ্ছে যখন আমি হাইওয়েতে যাই তখন, না সরি, তোমাদের ফার্স্ট প্লাস পয়েন্টগুলো বলি। তো প্লাস পয়েন্ট হচ্ছে লুক, ঠিক আছে, পাওয়ার আর রোড প্রেজেন্ট সেরা, মানে যার কোনো তুলনা হয় না। কারণ লুকটা তো প্রপার সুপার বাইকের মতো, আর রোড প্রেজেন্ট সব ঘুরে ঘুরে দেখে, ঠিক আছে। আর পাওয়ার তো একদম সেই লেভেলের, খারাপ বলবো না, বাট কেটিএমকে বিট করার মতো ক্ষমতা আছে, ঠিক আছে, বুঝতেই পারছো তোমরা। তো কেটিএম লাভাররা প্লিজ গালাগালি দিও না, সরি, বাট সত্যি পাওয়ার আছে। তো এর খারাপ দিক হচ্ছে এর হাইওয়েতে চালালে লং রাইড করলে এর সিটটা প্রচণ্ড হার্ড লাগে, আর এর আড়াইশো সিসি অনুযায়ী মাইলেজটা ঠিক আছে, বাট আমাদের মতো ছেলেদের জন্য একটু যদি বাড়ানো হতো তাহলে খুব ভালো হতো। তো তোমাদের এক্সজস্ট নোটটা একটু শোনাবো, তো চলো শোনানো যাক এক্সজস্ট নোটটা। তো তোমরা এক্সজস্ট নোটটা শোনো, ঠিক আছে। তো তোমরা প্লিজ হেডফোন লাগিয়ে শুনবে, তবে তোমরা সাউন্ডটা ফিল করতে পারবে। তো চলো চলো সাউন্ডটা তোমাদের শোনানো যাক। দেখো নর্মাল সাউন্ড হচ্ছে এইরকম, এখানে এসে দেখো সাউন্ডটা, নর্মাল সাউন্ড হচ্ছে এইরকম। তো র্যাপ করার পরে সাউন্ডটা শোনো। তো গাইস তোমরা তোমরা সাউন্ডটা শুনতেই পেলে, মানে কি লেভেলের মানে লাউড সাউন্ড। আমাদের কিন্তু সত্যি বলতে সাইলেন্সার কোনো মড করা নেই, এটা টোটালি স্টক, মানে স্টক সাইলেন্সার, মডিফাইয়ের কোনো দরকার নেই। এতটা বেশি এতটা লাউড সাউন্ড, মানে মডিফাইয়ের কোনো দরকারই নেই, ঠিক আছে। তো তোমরা দেখতেই পেলে কতটা লুক বলো আর সাইলেন্সারের দিক দিয়ে বলো, টোটালি সব দিক থেকে সুপার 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 সে ভি উপর, ঠিক আছে। তো এই আমাদের বাইক, তো তোমরা একবার বাইকটা ভালোভাবে দেখে নাও।
তো ফ্রেন্ডস, কলেজ বয় বা অফিস বয় বা যদি তুমি বাইক লাভার হয়ে থাকো তাহলে এই বাইক তোমার জন্য বেস্ট অপশান হতে পারে। আর যদি তুমি রোড প্রেজেন্ট, সুন্দর স্টাইল এবং লুক মানে চাও তাহলে এটা তোমাকে ডিসঅ্যাপয়েন্ট করবে না।
এই পর্যন্ত ভিডিওটা ছিল। তো এই পর্যন্ত যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করে তোমাদের ওপিনিয়ন জানিও। আর তোমরা যদি RR dream Rider চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে আবারও কোনো একটা নতুন ফেস ভিডিও দিয়ে। সো চলো, টাটা।